সকলে সমস্ত ভেদাভেদ ভুলে এই জায়গায় সমবেত হবেন এবং এটিকে একটি জাতীয় পর্যায়ের আন্দোলনে পরিণত করবেন, যাতে করে সরকার বাধ্য হয় এই আইনটিকে ফিরিয়ে আনতে। আমি আপনাদের সবার সাথে আছি, আপনাদের সবার মঙ্গল কামনা করি। বাংলাদেশের ট্রাভেল ইন্ডাস্ট্রি জয় হোক।
উমরা এজেন্সি আমরা অন্য কোনো ট্রাভেল এজেন্সির কাছ থেকে সংগ্রহ করি। অনেক উমরা এজেন্সি আছে যাদের টিকিটিং অথরিটি নাই বা তাদের টিকিটিং লাইসেন্স নাই, কিন্তু তারা অন্য অন্য থেকে সেই টিকিটগুলো সংগ্রহ করে থাকে। তাহলে সেই সেই উমরা এজেন্সি কি টিকিট দিতে পারবে না? আপনারা বলেন। তাইলে তাদেরকে নিতে হলে বি টু বি করতে হবে। আমরা যারা এই দেশে রিক্রুটিং এজেন্সির সাথে জড়িত, তারা যে যে কথাটা আমি আগেও বলেছিলাম, আপনারা মায়া কান্না দেখাচ্ছেন প্রবাসীদের জন্য, সেই প্রবাসীরা যখন চায় সেই রিক্রুটিং এজেন্সি টিকিটটা কার কাছ থেকে নিবে? কোনো ট্রাভেল এজেন্সির কাছ থেকে নিবে, সেই ক্ষেত্রেও বেশি দরকার। সুতরাং আমরা চাই আমাদের ন্যায্য দাবি বি টু বি সহ সংশ্লিষ্ট যে আইনগুলো তারা পরিবর্তন করা হয়েছে সেগুলো অনতিবিলম্বে আমরা যারা স্টেক হোল্ডার আছি তাদেরকে নিয়ে আলোচনার মাধ্যমে সম্পূর্ণ করা হোক। ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, আপনাদের একটা বিষয় আর একটু পরিষ্কার করতে চাই। মনে করেন আমাদের যারা উমরা পবিত্র উমরা পালন করতে যায়, তারা নির্দিষ্ট একটা তারিখে ছুটি ছুটির বিষয় থাকে, বিভিন্ন বিষয় থাকে, পরিবার পরিজনকে বলা থাকে আগামী ত্রিশ তারিখে আমি উমরাতে যাব। এখন ওই তারিখে যদি টিকিট বুকিং করা না হয়, তাহলে ওই যাত্রীরা কিভাবে নিশ্চয়তার সাথে গ্রুপ টিকিট নিয়ে যাবে, উমরা করতে যাবে? এটা একটা বিষয়। আরেকটা বিষয়, হজ যাত্রীরা একত্রে সবাই একসাথে পয়সা পরিশোধ করে না এজেন্সি মালিকদেরকে, সেক্ষেত্রে সমন্বয় করে কেউ টিকিট খবর দেয়, আর কেউ হজ উমরার অন্যান্য বিষয় আনুষঙ্গিক জোগাড় করে তারপর উমরা যাত্রীদের যাত্রা সম্পন্ন করে। এসব বিষয়ে যদি আউটবাউন্ডে আউটবাউন্ডের টিকিটগুলো সাধারণত পাওয়া যায় না। যেমন বাংলাদেশ থেকে সৌদি আরব যাওয়ার জন্য দুটা রুট চেঞ্জ করতে হয় ট্রানজিট বিমানে। একটা রুট যদি বাংলাদেশ থেকে ঢাকা ঢাকা থেকে যাওয়ার জন্য খালি থাকে, অন্য রুটটা আগাম যদি বুকিং করা না হয় ওই রুটে খালি থাকে না। সেক্ষেত্রে আগাম টিকিট বুকিং করাটা খুবই প্রয়োজন, এটা ছাড়া ব্যবসা করা সম্ভব না। আর বাংলাদেশে এমন কোনো ব্যবসা নেই ডিস্ট্রিবিউটর থেকে ডিলারশিপ, ডিলারশিপ থেকে ভোক্তারা পায়, এটা হচ্ছে একটা প্রচলিত নিয়ম। এই নিয়মের ঊর্ধ্বে কেউ নয়। সুতরাং এইসব নিয়ম যদি বাতিল করে বাংলাদেশের ট্রাভেল ট্রেডটা অতি অতি শীঘ্র ধ্বংস হয়ে যাবে। আমরা তা হতে দিব না ইনশাল্লাহ। এত লক্ষ পরিবারের পেটে রুটি রুটি রুটিতে আমরা লাথি পড়তে দিব।
অনতিবিলম্বে স্থগিত করে আমাদের সাধারণ এজেন্সিদেরকে ব্যবসা করার সুযোগ দিবে। আমরা আজকে আমাদের নেতৃবৃন্দের যে আজকে যে স্মারকলিপির যে অনুষ্ঠান রয়েছে, আমরা এটা সাকসেস করব। সামনে এই আটাবের নেতারা আমাদেরকে যে কর্মসূচি দেয়, আমরা সেগুলো আমরা সেগুলো আমরা।